হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো নতুন একটা ডিজাইনের চাবির রিং বানিয়েছি। এইরকম টাইপের একটা ভিডিও অলরেডি কিন্তু আমার প্রোফাইলে আপলোড আছে, যারা চ্যানেল থেকে দেখছো তারাও কিন্তু পেয়ে যাবে। একটু যদি ঘুরে আসো চ্যানেলে তাহলে কিন্তু তোমরাও দেখতে পারবে। তো ওই রকম টাইপেরই কিন্তু অন্যরকম একটা চাবির রিং আজকে তৈরি করেছি। তো চলো এটা কিভাবে বানালাম সেটা দেখে নিই। ফার্স্টেই দেখো একটা ম্যাজিক সার্কেল করে নিয়েছি, আর এইখানে আমি সবুজ কালারের একটা উল ব্যবহার করেছি। ম্যাজিক সার্কেল করার পরে তিনটে চেন করে নিয়েছি। করার পরে ফার্স্টে একটা ডাবল ক্রুশ করে নিয়েছি, দেন একটা চেন করেছি। করার পর আবার ডাবল ক্রুশ করছি, ফার্স্টে দুটো ঘর দিয়ে বের করছি, তারপরে কিন্তু একটা ঘর কাটাতেই রাখছি। এইভাবে যখন কাটায় টোটালে তিনটে ঘর হয়ে গেছে তখন কিন্তু একবারে তিনটে ঘর দিয়েই বের করে ফেলেছি সুতোটাকে। তার মানে ফার্স্টে একটা ডাবল ক্রুশ করে দেন দুটো ঘর দিয়ে বের করে একটা সুতো কাটাতে রেখে আরও একবার ডাবল ক্রুশ করে আবার দুটো ঘর দিয়ে বের করে আর একটা সুতো মানে কাটাতে রেখে টোটালে তিনটে সুতো হলো। তো তিনটে ঘর কাটাতে রেখে একবারে বের করে একটা চেন করতে হবে। এইভাবে পুরোটা আমি কমপ্লিট করেছি, মোট ছটা করেছি। ছটা করার পরে দেখো এইখানে করছি আমি স্লিপ not দিয়ে জয়েন্ট। তো এইখানে আমি জয়েন্ট করে দিচ্ছি, করার পরে কিন্তু একটা চেন করে নেব, নেওয়ার পরে কিন্তু কাট করে দেব। তো এবারে কাট করে দেব। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে দেখো জিনিসটা তৈরি হয়ে গেছে। এবারে নিয়েছি অরেঞ্জ কালারের একটা সুতো। তো এবারে দেখো ওই যে ফাঁকা লুপটা আছে সেই লুপের মধ্যে কিন্তু ফার্স্টে একটা চেন করে নিয়েছি। সেম লুপে কিন্তু ছয়বার আর কি ঘুরিয়ে নেব ডাবল ক্রুশ করার মতো। তো এইভাবে কিন্তু পমপমটা রেডি করব। তো টোটালে কিন্তু গুনে তোমরা দেখতে পারো টোটালে ছবার কিন্তু ঘুরিয়ে নেব ওই লুপটার মধ্যে দিয়ে। কাটাতে সুতো ফার্স্টে নিয়ে দেন লুপটার মধ্যে দিয়ে কাঁটাটাকে ইন করিয়ে আবার ভেতর দিয়ে সুতোটা বের করে দিলাম। মোট ছয়বার ঘোরানোর পরে জয়েন্ট করলাম, করার পরে কিন্তু আবার নেক্সট লুপে চলে গেছি। দেখো নেক্সট লুপে একবার ঘোরালাম, দেন দুইবার, সেম প্রসেসেই একইভাবেই কাজটা করব, তিনবার, একইভাবে 6 বার ঘুরিয়ে আরও একটা পমপম ক্রিয়েট করে নেব। তারপরে দেখো টোটালে প্রত্যেকটা লুপে কিন্তু 6বার করে কাঁটাটাকে ঘুরিয়ে, মানে ডাবল ক্রুশের মতো ঘুরিয়ে পমপম ক্রিয়েট করেই কিন্তু জয়েন্ট করে দিলাম। করার পরে দেখো সুন্দর একটা flower design হয়ে গেছে। জয়েন্ট করার পরে ওই যে একটা চেন করে রেখেছিলাম সেই ঘরের মধ্যে দিয়ে ফার্স্টে হাফ ক্রুশ করলাম, তারপরে ডাবল হাফ ক্রুশ করলাম, দেন কিন্তু একটা চেন করলাম, করার পরে আবারও ডাবল হাফ ক্রুশ করছি, দেন আবার হাফ ক্রুশ করব। এইভাবে কিন্তু খুব ভালোভাবে আরও একটা ফুলের পাপড়ির মতো শেপ ক্রিয়েট হয়ে যাবে। তারপরে একটা চেন করলাম, দেন সেম প্রসেসে হাফ ক্রুশ, তারপর ডাবল হাফ ক্রুশ, দেন একটা চেন, তারপরে আবার ডাবল হাফ ক্রুশ, দেন আবার হাফ ক্রুশ। এইভাবে কিন্তু পুরো রাউন্ডটাকে আমি কমপ্লিট করব। তো চলো পুরো রাউন্ডটাকে কমপ্লিট করা যাক। এইভাবে দেখো কত সুন্দরভাবে একটা flower তৈরি হয়ে গেছে। সেম প্রসেসেই কিন্তু আমি আরও একটা তৈরি করে নেব। তো এটা আমি অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। আর এই ফুলগুলো তৈরি করা কিন্তু খুব ইজি। দেখো তোমাদের সামনে কত তাড়াতাড়ি ফুলগুলো আমি তৈরি করে ফেললাম, আর খুব তাড়াতাড়িও হয়ে যায়, দেখতেও খুব সুন্দর লাগে। তো এইভাবে আমি দুটো ফুল কমপ্লিট করে নিয়েছি। তারপরে দেখো আমি সবুজ কালারের উলটা আরও একবার নিয়ে ফার্স্টে নট করে নিলাম, নেওয়ার পরে কিন্তু সিম্পল চেন করছি। এইখানে কিন্তু টোটালে আমি 50টা চেন করব। তো চলো 50টা চেন এইখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে করব একটা পাতা। তো ফার্স্টেই একটা সবুজ কালারের আবারও উল নিয়ে নিয়েছি, নেওয়ার পরে ফার্স্টে নট করে নিচ্ছি, করার পরে সেম প্রসেসেই আবারও কিন্তু চেন করছি, সিম্পল চেন করছি। এইখানে কিন্তু টোটালে 18টা চেন করব, 18 চেন করব টোটালে। তো চলো 18টা চেন কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবারে ফার্স্টের ঘরটা বাদ দিয়ে সেকেন্ডের যে চেনটা আছে সেই চেনে করছি হাফ ক্রুশ, তারপরে করব ডাবল হাফ ক্রুশ। ভালো করে কিন্তু খুব ভালো করে দেখবে পাতার শেপটা। পরের চেনে করছি ডাবল হাফ ক্রুশ, তারপরের ঘরে করছি এইখানে ডাবল ক্রুশ। ফার্স্টে দুটো ঘর দিয়ে বের করছি, দেন কিন্তু আবার দুটো ঘর দিয়ে বের করছি। তো এইভাবে কিন্তু একবার ডাবল ক্রুশ করলাম, দেন পরের ঘরে আরও একবার ডাবল ক্রুশ করছি, তাহলে কিন্তু দুটো ডাবল ক্রুশ হলো। দেন আবারও কিন্তু পরের চেনে পরের ঘরে আরও একবার ডাবল ক্রুশ করছি, তাহলে হলো তিনটে। দেন পরের চেনে পরের ঘরে আরও একবার ডাবল ক্রুশ করছি, তাহলে কিন্তু টোটালে হলো চারটে।
চারটে ডাবল ক্রুশ যখন কমপ্লিট হয়ে গেছে তারপরের ঘরে গিয়ে কিন্তু আবারও ডাবল হাফ ক্রুশ করছি। তিনটে ঘর দিয়ে কিন্তু একবারে সুতোটাকে বের করছি, দেন আবার হাফ ক্রুশ করে নিচ্ছি। দুটো ঘর দিয়ে একবারে সুতোটা বের করলাম। এবারে দুটো চেন বাদ দিয়ে দেন সেম প্রসেসেই আবারও হাফ ক্রুশ করছি, আবার সেম প্রসেসে ডাবল হাফ ক্রুশ করছি, তিনটে ঘর দিয়ে বের করলাম, আবার ডাবল ক্রুশ করছি, একবার ডাবল ক্রুশ হলো, দেন আরও একবার ডাবল ক্রুশ করব পরের ঘরে। প্রত্যেকটা ঘরে কিন্তু একবার করে করব, একদম গুলিয়ে ফেললে কিন্তু হবে না, তাহলে কিন্তু চেনগুলো ঘরগুলো কিন্তু উলট পালট হয়ে যাবে। প্রত্যেকটা ঘরেই কিন্তু আমরা একবার করে কাজ করব। তো টোটালে আবারও আমি চারটে ডাবল ক্রুশ করে নেব। চারটে ডাবল ক্রুশ করা কমপ্লিট হয়ে গেলে কিন্তু এইখানে আবার করব ডাবল হাফ ক্রুশ, দেন দুটো চেন করে নেব। তো চলো ডাবল হাফ ক্রুশ করার পরে একটা চেন করছি, দেন দুটো চেন করছি। সেম প্রসেসে অপর পাশেও কিন্তু একইভাবে এই পাশটা যেভাবে করলাম একইভাবে কিন্তু ওই পাশটাও কমপ্লিট করে নেব। তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আবার আমি একদম মাথায় চলে এসেছি, দুটো চেন করলাম, দেন এইখানে কিন্তু স্লিপ not করে দিচ্ছি দুটো চেন করার পরে। তারপরে কিন্তু প্রত্যেকটা চেনে মানে প্রত্যেকটা ঘরে করছি স্লিপ not. তো এইভাবে কিন্তু পুরো রাউন্ডটাকে কমপ্লিট করে নেব। এপাশ ওপাশ দুই পাশেই কিন্তু স্লিপ not করে ক্লিয়ার করে দেবো। মানে এইভাবে করলে ফিনিশিংটা খুব ভালো আসে আর দেখতেও খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আবার আমি এইখানে অরেঞ্জ কালারের একটা উল নিয়েছি, কমলা কালারের উলটা নিয়ে এবারে আমি এইখানে করছি তিনটে চেন। তিনটে চেন করার পরে কিন্তু ওই যে ম্যাজিক সার্কেলটা করলাম, ম্যাজিক সার্কেলের মধ্যে দিয়ে কিন্তু আমি টোটালে 6 বার একই প্রসেসে ঘোরাচ্ছি সুতোটাকে। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি। এইখানে কিন্তু পম পম করছি, এর আগেও আমি দেখিয়েছি, এই একই প্রসেসেই কিন্তু আবারও করছি। তারপরে 6 বার যখন হয়ে গেছে নট করে নিলাম। করার পরে কিন্তু একবারে সুতোটাকে বের করে নট করার পরে আরও একটা চেন করছি, দেন আরও একটা, তাহলে টোটালে দুটো চেন করে পাশে আবার ম্যাজিক সার্কেলের মধ্যে দিয়ে কাঁটাটাকে ইন করিয়ে স্লিপ not করে জয়েন্ট করে দিলাম। এইভাবে কিন্তু পমপমটা ক্রিয়েট হয়ে গেল। তারপরে কিন্তু আরও একটা চেন করে নিলাম। করার পরে সেম প্রসেসেই ওই যে ম্যাজিক সার্কেলটা আছে, ওই ম্যাজিক সার্কেলের মধ্যে দিয়ে কিন্তু টোটালে আবারও আমি 6 বার ঘুরিয়ে নিচ্ছি সুতোটাকে। তারপরে কিন্তু আবার নট করে নেব, করার পরে আবারও দুটো চেন করব, করে আবার পাশে স্লিপ not করে জয়েন্ট করে দেব। তো এইভাবে টোটালে কিন্তু 5টা পমপম ক্রিয়েট করব।
তো দেখো কত সুন্দরভাবে একটা flower তৈরি হয়ে যায়। এই পমপমের flower গুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে আর খুব তাড়াতাড়িও কিন্তু জিনিসটা তৈরি করে ফেলা যায়। খুব ইজি যখন কোনো কিছু তৈরি করতে যাই তখন কিন্তু এইভাবে কিন্তু খুব ভালোভাবে তৈরি করা যায়। তো এইভাবে আমি একটা flower তৈরি করে নিয়েছি। এবারে সবগুলো খুব ভালো করে জয়েন্ট করে নেব। ওই যে 50টা চেন করেছিলাম, যে একটা সুন্দর চেন তৈরি করেছিলাম, সেটাতে ফার্স্টেই আমি কাটা দিয়ে ওই flower টাকে আমি জয়েন্ট করে দিচ্ছি। সেম প্রসেসে কিন্তু এই পাশেও একইভাবে জয়েন্ট করে নেব। তো খুব ভালোভাবে কিন্তু জয়েন্ট করে নিতে হবে আর ভেতরে কিন্তু দুটো তিনটে গিট করে দিতে হবে। দুটো তিনটে নট যখনই করা যাবে তখন কিন্তু আর খুলে আসবে না flower গুলো। তো দেখো কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু সেম প্রসেসে আমি আবার পাতাটাকেও খুব সুন্দরভাবে জয়েন্ট করব। তো দেখতেই পাচ্ছ কিভাবে জয়েন্ট করছি। এইখানে পাতাটা আমার জয়েন্ট করা কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু ওই মাঝখানটায় flower টাকে আমি খুব ভালো করে সেলাই করে দেব। তো দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল একটা চাবির রিং। আর এই চাবির রিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।